আমি আল্লাহ তাআলা বেজার হই নাই, আমি তার মালিক না খুশ হই নাই, তোর উপর থেকে আমার কুদরতি চেহারাটা ফিরাও নেই নাই, বরং আমি তার মালিক এই যে পাঁচ বেলার নামাজে আসলা না, আমি তার আল্লাহ তার মালিক গভীর রাতে হাজির হয়ে গেলাম। আমি তার আল্লাহ প্রথম আসমানে নেমে আসলাম। আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ডাকবারাহি, তোরা আমার আপন আর কেউ আপন না। কারণ এমন একটা রাত্র, যে রাত্রে এমন একটা রাত্র নাই যে আমি তার মালিক আসি নাই। প্রত্যেকটা রাত্রে, প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা সেকেন্ডে আমি তার মালিক শেষ রাত্রে হাজির হয়ে যাই। যেই সময়টাতে গর্তের পিপিলিকারও ঘুমায়, যেই টাইমে নদীর মাছগুলো ঘুমায়, যেই টাইমে গাছ গাছালির পাখিগুলো ঘুমন্ত অবস্থায়, ওই টাইমে আমি তার মালিক শেষ রাতে রজনীতে হাজির হয়ে যাই। কারণ গোলাম আমি আল্লাহ পাক প্রথম আসমানে আয়েশা ডাকতে থাকি আর বলি, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমি আল্লাহ এসে ডেকে, ওরে গোলাম, তোর কাছে তোর মা বাবা আপন, আমি আল্লাহকে বুঝি আপন বানায় নিতে পারো নাই। কোনস্তের মায়া মোহাব্বত তোর অন্তরে বুঝি ঢুইকাই গেছে। আমি দের আল্লাহ তোকে ডাকবার আহি ও, আমি আল্লাহ প্রথম আসমান নাই মারছি, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা। কে আসো কারো কি গুনাহ ক্ষমা করা দরকার, কারো কি রিজিকের প্রয়োজন। দুনিয়াওয়ালারা দিবে দিবে ভাব করে দেয় নাই, দুনিয়াওয়ালাদের টান আর টান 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 টান, কিন্তু আমি মালিকের কোনো পিছনে টান নাই। আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য হাজির।
আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য প্রস্তুত। ও গোলাম, তুই ঘুমায় থাকো। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আজকে বাবা দুনিয়াতে আসার পর মাকে চিনলাম, মায়ের জন্য বড় পাগল। আজ বাবাকে চিনলাম, বাবার জন্য বড় দেওয়ানা হয়ে গেলাম। কিন্তু যে আমার মালিক আমাকে আপনাকে বানাইছেন, ওই আল্লাহকে এখনো চিনবার পারি নাই। ওরে গোলাম, তাকাইয়া দেখো, আল্লাহ বলেন, বান্দা, তোর জন্য চন্দ্রের আলো ফিরি বানায় দিলাম, চাঁদের আলো ফিরি, সূর্যের আলো ফিরি, বাতাস ফিরি বানায় দিলাম। এত কিছু গোলাম তোকে দিলাম, আর তুই শুধু বান্দা আমার, আজ আমার হইয়াও তোমাকে আমি ফজর পাইলাম না।